পৃথিবীতে অনেক মানুষ দেখেছি, মানুষ বদলায় কিন্তু চরিত্র বদলায় না। কিছু কিছু মানুষের চরিত্র খুবই খারাপ, কিছু কিছু মানুষের চরিত্র আবার খুব ভালো। ব্যবহার, আচার এগুলো শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে। গুরুজনের শিক্ষা দীক্ষারও অভাব আছে। যারা এই ধরনের আচার আচরণ করে তাদের জ্ঞানের অভাব, তাদের শিক্ষাগতার অভাব। মানুষ কখন কিভাবে বদলায় আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। তবে জ্ঞান অর্জন করে নেওয়া লাগে। জ্ঞান খুবই একটা কঠিন জিনিস। মানুষের সাথে কথাবার্তা বলতে গেলে চিন্তা ভাবনা করে বলা লাগে। কিছু কিছু মানুষের অন্য ভাবে চলে, কিছু কিছু মানুষের নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকে। পরিবেশ পরিস্থিতি নিয়েই মানুষের চলা উচিত, আমি যেটা মনে করি। মানুষ যদি ভাবে যে আমরা কি করছি আর কি না করতেছি, একটু চিন্তা ভাবনা করলেই সেটা পাওয়া যায়। মানুষ তো চিন্তা ভাবনা করবে না। মানুষের তাদের ভাবমূর্তি, তাদের স্ট্যাটাস, তাদের জ্ঞান, জ্ঞানকে অপমান করে, জ্ঞানকে অসম্মান করে। মানুষ একটু যদি ভাবে এটি হয় না। অনেক সময় দেখা যায় ভালো ভালো ব্যবহার আচার করে, আবার অনেক সময় দেখা যায় যে দুর্ব্যবহার করে। দুর্ব্যবহার আর ভালো ব্যবহার, দুর্ব্যবহার করতেও যে সময় লাগে, ভালো ব্যবহার করতেও সেই সময় লাগে। মানুষের এটি ভাবা উচিত। অনেকে অর্থ সম্পদের জন্যেও দুর্ব্যবহার করে, অনেকে কিছু নাই তারাও দুর্ব্যবহার করে। এই দুর্ব্যবহার আর ভালো ব্যবহার ব্যবধান একই, জ্ঞান বুদ্ধি চিন্তা ভাবনা। এই যে মানুষ বোঝে না, এই জায়গা অনেক দুঃখ কষ্ট হয়ে দাঁড়ায়। মানুষের মনে দুঃখ কষ্ট ই করে। আপনার যেমন ধরেন, মানুষের দুঃখ দিল, সে কষ্ট পাল, আবার রাগ হলো, রাগ বশতেও অনেক কিছু বলে। সবাই যদি একইভাবে চলে পৃথিবীটা চলতো না। একজন শুনলো দুর্ব্যবহার করতেছে, অন্য লোক যদি সেটা বুদ্ধির কথা বলে কিংবা বুদ্ধি দেয়, তার কিছুটা জ্ঞান আসে। সে তো অজ্ঞানী, তার যদি জ্ঞানই থাকতো সে তো বলতো না। তা একজন কুটো কথা বলল, তার সাইডে যদি আর একজন সাই দেয়, তার সাপোর্ট করে, সে আরো, সে তো বোঝে না, অবুদ্ধি, সে আরো উত্তেজ উত্তেজনা হয়। এই উত্তেজনা থামানোর জন্য একটা বুদ্ধির প্রয়োজন আছে, একটা বুদ্ধিমানের প্রয়োজন আছে। সেই বুদ্ধিমান এই বর্তমান যুগে তেমন একটা দেখা যায় না। যদি থাকতো এইভাবে মানুষ খারাপ হতো না, মানুষের সাথে দুর্ব্যবহার করতো না, মানুষের ভালোবাসা নিত, ভালোবাসা দিত। এই ভালোবাসাটা কি জিনিস সেইটি বোঝে না। অনেক সময় I A pass, B A pass, M A pass, S S C pass, এ ধরনের লোক আছে, এরাও অবুদ্ধির কথা অনেক সময় বলে। আবার অনেক সময় আছে কি একটা যে পড়ালেখা সম্বন্ধে জ্ঞান সম্বন্ধে ততটা বোঝে না, তারাও অনেক সময় জ্ঞানের কথা বলে। তবে জ্ঞান সবার ভিতরে আল্লাহ পাক দেয় না, জ্ঞানকে অর্জন করে নিতে হয়, মানুষকে সম্মান দিতে হয়, নিজে সম্মান পাতে হয়। একজন আর একজন যদি সম্মান না দেয়, সে সম্মান পায় কি করে? এখন আমি যদি মনে করি যে তার সে আমার সম্মান দেয় নাই, তারে আমি সম্মান দেব না, সেটা তারও জ্ঞানের অভাব। এটা তো জ্ঞানী লোকের কথা না। সে একটা মানুষ যদি কুকুরের কথা বলি, একটা কুকুর যদি মানুষের কামড়ায়, মানুষ কি কুকুরের কোনো কামড়াতে পারে? পারে না। তা এমনি করে একটা মানুষ যদি একটা মানুষের কুটো কথা বলে, সেও যদি তারও একটা কুটো কথা বলে, সে তো তার মতোই হয়ে গেল। তার ভিতরে আর ওর ভিতরে কোনো পার্থক্য থাকলো না, ভেদাভেদ থাকলো না। এই জন্যই আল্লাহ পাক সবাইকে কম বেশি জ্ঞান দিয়েছে। জ্ঞান অর্জন করতে হয়, জ্ঞানকে চিন্তা ভাবনা করে মানুষের সাথে কথাবার্তা বলতে হয়, এইভাবে চলতে হয়। তার কারণ আমরা একই মাটির তৈরি, একই সৃষ্টি, হয়তো কেউ কালা কেউ ধলা, কারুর জ্ঞান কম কারুর জ্ঞান বেশি। তা আমরা যদি মানুষের মায়া মমতা বুঝতাম, তাহলে মানুষের ভিতরের দ্বন্দ্ব আর এইসব জিনিস হতো না, মুখ কালাকালি হতো না, জ্ঞানের বুদ্ধি নিয়ে চলাফেরা মানুষ করত। তা আমি মনে করি মানুষকে ভালোবাসা মানুষের ধর্ম। যে কোনো জিনিস হাদিস কুরআনের ভিতরে থাকাই ভালো।
যাই হোক, আমি যেভাবে চলাফেরা করি, আমার ভিতরে এইটাই বিরাজ করে, আমি সেই কথাগুলোই বললাম। এখন মানুষে সবাই তো আর এক না। আমি যেভাবে চলাফেরা করি, আমি যেভাবে মানুষকে ভালোবাসি, আমার কথাই আমি বললাম। আমার মতো এরমের যদি হয় তাহলে সবার প্রতি একটা মায়া মমতা থাকে, মানুষের মিলতাল থাকে, মানুষ ভালো থাকে, ভালো খায়, ভালো পরে। এই আর কি বলবো। যাই হোক, আমি যেটুক জ্ঞানে আমার হয় সেইটুকুই আমি বলছি, যেটুকু আমি বুঝি সেইটুকুই আমি বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।